Hello everyone, welcome to my channel Oxford Education. আমার Oxford Education ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা যারা ডাব্লিউবি সেট এবং SLST পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য আজকের এই ভিডিওটা ভীষণ গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব গুপ্ত সাম্রাজ্যের পার্ট টু নিয়ে। এর আগে আমি পার্ট ওয়ান আপলোড করে দিয়েছি আমি আমার চ্যানেলে, তোমরা চাইলে পার্ট ওয়ানের ভিডিওটা আমার চ্যানেলে গিয়ে প্লেলিস্ট থেকে দেখতে পারো। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে পঞ্চাশটি রিসার্চ করা প্রশ্ন নিয়ে আলোচনা করব। আমি যে প্রতিদিন অধ্যায়ভিত্তিক এমসিকিউ প্রশ্ন উত্তর সিরিজ শুরু করেছি, আজকে তা গুপ্ত সাম্রাজ্য সম্পর্কে তোমাদের সাথে আলোচনা করব। এর আগের যে ভিডিওগুলো আমি আপলোড করেছি হরপ্পা সভ্যতা থেকে মৌর্য সাম্রাজ্য পর্যন্ত, সেই ভিডিওগুলো দেখতে চাইলে আমার চ্যানেলে প্লেলিস্টে থেকে তোমরা দেখতে পারো। প্লেলিস্টের লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এখান থেকে তোমরা মক টেস্ট পেয়ে যাবে, পিডিএফ নোটস পেয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা শুধু আমার এই চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে থাকো, এখান থেকে তোমরা হিউজ পরিমাণ এমসিকিউ পেয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট থাকবে আমার, তোমরা যারা আমার চ্যানেল নতুন আছো বা প্রথমবার আমার ভিডিও দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং সাথে সাথে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখো, কারণ এর পরবর্তীকালে যে প্র্যাকটিস সেটগুলো আমি আপলোড করবো সেগুলো সবার প্রথমে দেখার জন্য। তো চলো বন্ধুরা, যাওয়া যাক মূল প্রশ্নগুলিতে। প্রথম প্রশ্ন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে দ্বিতীয় চন্দ্রগুপ্তের মথুরা শিলালিপিতে পাপের জন্য কোন শব্দ ব্যবহার করা হয়েছে? চারটি অপশন দেওয়া আছে। অপশন এতে আছে আশিনভ, অপশন বিতে আছে উপমিত, সিতে আছে মহাপাতক এবং ডিতে আছে তথ্য অপর্যাপ্ত। এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কোনটা হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, অর্থাৎ মহাপাতক। দ্বিতীয় চন্দ্রগুপ্তের মথুরা শিলালিপিতে পাপের জন্য মহাপাতক শব্দটি ব্যবহার করা হয়েছে। নেক্সট প্রশ্ন দু নম্বর, মহান কবি কালিদাসের নিচের কোন রচনায় দেবদাসী প্রথার বর্ণনা পাওয়া যায়? অপশন এতে আছে ঋতু সংহার, অপশন বিতে আছে কুমার সম্ভব, অপশন সিতে আছে মেঘদূতম, অপশন ডিতে আছে অভিজ্ঞান শকুন্তলম। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, অর্থাৎ মেঘদূতম। মহান কবি কালিদাসের রচনা মেঘদূতমে দেবদাসী প্রথার বর্ণনা পাওয়া যায়। নেক্সট প্রশ্ন তিন নম্বর, প্রভাবতী গুপ্তের পৃষ্ঠপোষকতায় পুনা তাম্রশাসন কার দ্বারা খোদাই করা হয়েছিল? অপশন এতে আছে চক্রদাস, অপশন বিতে আছে বসুবন্ধু, অপশন সিতে আছে রবি ভট্ট এবং ডিতে আছে চক্রপাণি। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, অর্থাৎ চক্রদাস। প্রভাবতী গুপ্তের পৃষ্ঠপোষকতায় পুনা তাম্রশাসন চক্রদাস দ্বারা খোদাই করা হয়েছিল। নেক্সট প্রশ্ন চার নম্বর, দ্বিতীয় চন্দ্রগুপ্ত কত প্রকারের মুদ্রা ব্যবহার করতেন? অপশন এতে আছে নয় প্রকার, অপশন বিতে আছে সাত প্রকার, অপশন সিতে আছে আট প্রকার এবং ডিতে আছে ছয় প্রকার। তো দ্বিতীয় চন্দ্রগুপ্ত কত প্রকার মুদ্রা ব্যবহার করতেন? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, অর্থাৎ আট প্রকার মুদ্রা তিনি ব্যবহার করতেন। নেক্সট প্রশ্ন পাঁচ নম্বর, কালিদাসের আগে কাকে প্রথম নাট্যকার বলে মনে করা হয় যিনি তেরোটি নাটক রচনা করেন? অপশন এতে আছে বসন্ত কুমার, অপশন বিতে আছে ক্ষেমেন্দ্র, অপশন সিতে আছে তথ্য অপর্যাপ্ত এবং ডিতে আছে ভাস। এই চারটি অপশনের মধ্যে কোনটা সঠিক উত্তর হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, অর্থাৎ ভাস। কালিদাসের আগে এই ভাসকে প্রথম নাট্যকার বলে মনে করা হয় যিনি তেরোটি নাটক রচনা করেছিলেন। নেক্সট প্রশ্ন ছ নম্বর, কোন শক শাসককে গুপ্ত নরেশ দ্বিতীয় চন্দ্রগুপ্ত পরাজিত করেন? এখানে অপশানগুলো এ বি সি ডি হবে, আমার টাইপিং একটু মিস্টেক হয়ে গিয়েছে। অপশন এতে আছে তৃতীয় রুদ্রসিংহ, বিতে আছে প্রথম রুদ্রম, সিতে আছে প্রথম এজেস এবং ডিতে আছে নহপান। তো দ্বিতীয় চন্দ্রগুপ্ত কোন শক নরপতিকে পরাজিত করেছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, অর্থাৎ তৃতীয় রুদ্রসিংহ। এই তৃতীয় রুদ্রসিংহকে দ্বিতীয় চন্দ্রগুপ্ত পরাজিত করেছিলেন। নেক্সট প্রশ্ন সাত নম্বর, কোন গ্রন্থ থেকে চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্যের বীরত্বপূর্ণ কাজের বিস্তারিত বিবরণ পাওয়া যায়? অপশন এতে আছে মৃচ্ছকটিকম, অপশন বিতে আছে মুদ্রা রাক্ষস, অপশন সিতে আছে মেঘদূতম এবং ডিতে আছে দেবী চন্দ্রগুপ্তম। তো কোন গ্রন্থ থেকে জানা যায় যে বিক্রমাদিত্যের বীরত্বপূর্ণ কাজের বিস্তারিত বিবরণ? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, অর্থাৎ দেবী চন্দ্রগুপ্তম। নেক্সট প্রশ্ন আট নম্বর, কার অপর নাম ত্রিখণ্ড? অপশন এতে আছে প্রকৃত প্রকাশ, অপশন বিতে আছে বিক্রম ভাষ্যম, অপশন সিতে আছে পঞ্চসিদ্ধান্তিকা এবং ডিতে আছে অমরকোষ। তো এই চারটি গ্রন্থের মধ্যে কার অপর নাম হচ্ছে ত্রিখণ্ড? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, অর্থাৎ অমরকোষ। এই অমরকোষের অপর নাম হচ্ছে ত্রিখণ্ড। নেক্সট প্রশ্ন ন নম্বর, দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় কাকে পৃথিবীর রত্ন বলা হতো? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা পরীক্ষায় আসার মতন একটা প্রশ্ন যে দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় কাকে পৃথিবীর রত্ন বলা হতো? অপশন এতে আছে পাঞ্চাল, অপশন বিতে আছে কুন্তল, অপশন সিতে আছে উজ্জয়িনী এবং ডিতে আছে পাটনা। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, অর্থাৎ উজ্জয়িনী। এই উজ্জয়িনীকে দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় পৃথিবীর রত্ন বলা হতো। নেক্সট প্রশ্ন দশ নম্বর, কোন বিদেশি ভ্রমণকারীর মতে ধান এবং জোয়া ভারতের প্রধান ফসল ছিল? অপশন এতে আছে হুইলিং, অপশন বিতে আছে ফা হিয়েন, অপশন সিতে আছে হিউয়েন সাং এবং ডিতে আছে ইটসিং। তো এই চারটি অপশনের মধ্যে কোনটা সঠিক উত্তর হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, অর্থাৎ ইসিং। তিনি প্রথম বিদেশি ভ্রমণকারী যিনি ধান ও জোয়া ভারতের প্রথম প্রধান ফসল ছিল বলে বর্ণনা করেছেন।
পরের প্রশ্ন এগারো নম্বর, কোন বিখ্যাত পণ্ডিত কবিকুল চূড়ামণি এবং কবি উপাচার্য উপাধি পেয়েছিলেন? খুবই ভালো প্রশ্ন প্রশ্নটা। অপশান এতে আছে হর্ষবর্ধন, অপশান বিতে আছে কালিদাস, সিতে আছে ভাস এবং ডিতে আছে ক্ষেমেন্দ্র। তো কোন কবি কোন পণ্ডিত কবিকুল চূড়ামণি এবং কবি উপাচার্য উপাধি পেয়েছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, অর্থাৎ কালিদাস। তিনি কবিকুল চূড়ামণি এবং কবি উপাচার্য উপাধি পেয়েছিলেন। নেক্সট প্রশ্ন বারো নম্বর, ভারত সম্পর্কে প্রথম কোন চীনা ব্যক্তি লিখেছেন? অপশান এতে আছে ই সিং, অপশান বিতে আছে হিউয়েন সাং, অপশান সিতে আছে ফা হিয়েন এবং ডিতে আছে সুমোচিন। তো এই প্রশ্নের সঠিক উত্তর কোনটা হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, অর্থাৎ সুমোচিন। তিনি ভারত সম্পর্কে প্রথম লিখেছেন, যিনি ছিলেন প্রথম চীনা ব্যক্তি। নেক্সট প্রশ্ন তেরো নম্বর, কোন শাসককে গুপ্ত শাসক দ্বিতীয় চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্য এবং মৌর্য শাসক অশোকের সাথে তুলনা করা হয়েছে? অপশান এতে আছে প্রথম অমোঘবর্ষ, বিতে আছে দ্বিতীয় পুলকেশী, সিতে আছে হর্ষবর্ধন এবং ডিতে আছে প্রথম রাজারাজ। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, অর্থাৎ প্রথম অমোঘবর্ষ। এই প্রথম অমোঘবর্ষকে দ্বিতীয় চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্য এবং মৌর্য শাসক অশোকের সাথে তুলনা করা হয়েছে। নেক্সট প্রশ্ন চোদ্দ নম্বর, দ্বিতীয় চন্দ্রগুপ্তের নবরত্ন সভায় কে ম্যাজিশিয়ান ছিলেন? অপশান এতে আছে বরাহমিহির, অপশান বিতে আছে বেতাল ভট্ট, সিতে আছে ক্ষপ্রনক এবং ডিতে আছে বরারুচি। তো এই চারজন ব্যক্তির মধ্যে কে দ্বিতীয় চন্দ্রগুপ্তের নবরত্ন সভায় ম্যাজিশিয়ান ছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, অর্থাৎ বেতাল ভট্ট। তিনি ছিলেন দ্বিতীয় চন্দ্রগুপ্তের নবরত্ন সভায় ম্যাজিশিয়ান। পরের প্রশ্ন পনেরো নম্বর, ফা হিয়েন একটি হাসপাতালের উল্লেখ করেছিল, ওই হাসপাতালটি কোথায় ছিল? অপশান এতে আছে উজ্জয়িনী, অপশান বিতে আছে কৌশাম্বী, অপশান সিতে আছে পাটলিপুত্র এবং ডিতে আছে তাম্রলিপ্ত। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, অর্থাৎ পাটলিপুত্র। ফা হিয়েন যে হাসপাতালের কথা উল্লেখ করেছিলেন সেটি পাটলিপুত্রে অবস্থিত ছিল। পরের প্রশ্ন ষোলো নম্বর, কোন ঐতিহাসিক প্রথম পুরুগুপ্ত ও স্কন্দগুপ্তের মধ্যে সিংহাসনের জন্য উত্তরাধিকার যুদ্ধের কথা তুলে ধরেছেন? অপশান এতে আছে গোবিন্দ স্বামী রাও, অপশান বিতে আছে রমেশচন্দ্র মজুমদার, অপশান সিতে আছে বাসুদেব শরণ এবং ডিতে আছে রামকৃষ্ণ গোপাল ভান্ডারকর। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, অর্থাৎ রমেশচন্দ্র মজুমদার। তিনি পুরুগুপ্ত প্রথম পুরুগুপ্ত ও স্কন্দগুপ্তের মধ্যে সিংহাসনের জন্য উত্তরাধিকার যুদ্ধের কথা তুলে ধরেছেন। অপশান বি হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন সতেরো নম্বর, কোন শিলালিপিতে পুরুগুপ্তকে প্রথম কুমারগুপ্তের উত্তরসূরি হিসাবে বর্ণনা করা হয়েছে? অপশান এতে আছে বিহার স্তম্ভলেখ, অপশান বিতে আছে তুমেন অভিলেখ, অপশান সিতে আছে কলাইকুড়ি শিলালিপি এবং ডিতে আছে তথ্য অপর্যাপ্ত।
তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, অর্থাৎ বিহার স্তম্ভলেখে পুরুগুপ্তকে প্রথম কুমারগুপ্তের উত্তরসূরি হিসাবে বর্ণনা করা হয়েছে। পরের প্রশ্ন আঠারো নম্বর, কোন গুপ্ত সম্রাট নালন্দা বিহারকে জমি দান করেছিলেন? অপশন এতে আছে নরসিংহগুপ্ত, অপশন বিতে আছে পুরুগুপ্ত, অপশন সিতে আছে বুধগুপ্ত এবং ডিতে আছে স্কন্দগুপ্ত। তো কোন গুপ্ত সম্রাট নালন্দা বিহারকে জমি দান করেছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, অর্থাৎ বুধগুপ্ত। এই বুধগুপ্ত তিনি নালন্দা বিহারকে জমি দান করেছিলেন। পরের প্রশ্ন উনিশ নম্বর, নিচের কোন গুপ্ত শাসকের মৃত্যুর পর গুপ্ত সাম্রাজ্য তিন ভাগে বিভক্ত হয়ে পড়ে? অপশন এতে আছে বুধগুপ্ত, অপশন বিতে আছে পুরুগুপ্ত, অপশন সিতে আছে নরসিংহগুপ্ত এবং ডিতে আছে বিষ্ণুগুপ্ত। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, অর্থাৎ বুধগুপ্ত। এই বুধগুপ্তের মৃত্যুর পর গুপ্ত সাম্রাজ্য তিন ভাগে বিভক্ত হয়ে গিয়েছিল। নেক্সট প্রশ্ন কুড়ি নম্বর, প্রথম কুমারগুপ্তের কুমার মাত্র কে ছিলেন? খুবই ভালো প্রশ্ন প্রশ্নটা। অপশন এতে আছে চিরদত্ত, অপশন বিতে আছে বন্ধু বর্মা, সিতে আছে পৃথ্বী সেন এবং ডিতে আছে ধ্রুব শর্মা। প্রথম কুমারগুপ্তের কুমার মাত্র কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, অর্থাৎ পৃথ্বী সেন। এই পৃথ্বী সেন ছিলেন প্রথম কুমারগুপ্তের কুমারমাত্য। নেক্সট প্রশ্ন একুশ নম্বর, কোন গুপ্ত সম্রাটের আমলে মুদ্রায় সবচেয়ে বেশি খাত মেশানো হতো? অপশন এতে আছে নরসিংহগুপ্ত, অপশন বিতে আছে প্রথম কুমারগুপ্ত, সিতে আছে বুধগুপ্ত এবং ডিতে আছে স্কন্দগুপ্ত। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, অর্থাৎ স্কন্দগুপ্ত। এই স্কন্দগুপ্তের সময়ে মুদ্রায় সবচেয়ে বেশি পরিমাণ খাত মেশানো হতো। নেক্সট প্রশ্ন বাইশ নম্বর, কোন গুপ্ত সম্রাটের পত্নীর নাম ছিল ধ্রুবদেবী? অপশন এতে আছে প্রথম কুমারগুপ্ত, অপশন বিতে আছে রামগুপ্ত, সিতে আছে স্কন্দগুপ্ত এবং ডিতে আছে তথ্য অপর্যাপ্ত। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, অর্থাৎ রামগুপ্ত। এই রামগুপ্তের পত্নীর নাম ছিল ধ্রুবদেবী। নেক্সট প্রশ্ন তেইশ নম্বর, প্রথম কুমারগুপ্তের মান্দাসর শিলালিপিতে উল্লিখিত শ্রেণী সংগঠনের নাম কি ছিল? অপশন এতে আছে তন্তুবাই রেশম তাঁতি, অপশন বিতে আছে কুলিক, অপশন সিতে আছে তৈলাক্ত এবং ডিতে আছে দন্তিক। তো মান্দাসর শিলালিপিতে উল্লেখিত শ্রেণী সংগঠনের নাম কি ছিল প্রথম কুমারগুপ্তের? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, অর্থাৎ তন্তুবাই রেশম তাঁতি। নেক্সট প্রশ্ন চব্বিশ নম্বর, নিম্নলিখিত গুপ্ত শাসকদের মধ্যে কে কে অশ্বমেধ যজ্ঞ সম্পাদন করেছিলেন? অপশন এতে আছে দ্বিতীয় চন্দ্রগুপ্ত ও প্রথম কুমারগুপ্ত, বিতে আছে প্রথম কুমারগুপ্ত স্কন্দগুপ্ত, সিতে আছে সমুদ্রগুপ্ত প্রথম কুমারগুপ্ত এবং ডিতে আছে সমুদ্রগুপ্ত ও দ্বিতীয় চন্দ্রগুপ্ত। তো এদের মধ্যে কোন গুপ্ত শাসক, কোন দুজন গুপ্ত শাসক অশ্বমেধ যজ্ঞ করেছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, অর্থাৎ সমুদ্রগুপ্ত এবং প্রথম কুমারগুপ্ত, তারা অশ্বমেধ যজ্ঞ সম্পাদন করেছিলেন।
নেক্সট প্রশ্ন পঁচিশ নম্বর, কোন গুপ্ত শাসক পরম ভাগবত উপাধি গ্রহণ করেননি? করেননি বলেছে এখানে। অপশান এতে আছে বুধগুপ্ত, অপশান বিতে আছে কুমারগুপ্ত, সিতে আছে বালাদিত্য এবং ডিতে আছে স্কন্দগুপ্ত। তো এই চারজন গুপ্ত শাসকের মধ্যে কে পরম ভাগবত উপাধি গ্রহণ করেননি? এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ, অর্থাৎ বুধগুপ্ত, তিনি পরম ভাগবত উপাধি গ্রহণ করেননি। নেক্সট প্রশ্ন ছাব্বিশ নম্বর, গুপ্ত শাসকরা নিজেদেরকে কোন দেবতার অবতার মনে মনে করতেন? অপশান এতে আছে কৃষ্ণ, অপশান বিতে আছে বিষ্ণু, অপশান সিতে আছে রাম এবং ডিতে আছে শিব। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, অর্থাৎ বিষ্ণু। এই বিষ্ণুর অবতার বলে নিজেদেরকে মনে করতেন গুপ্ত শাসকরা। নেক্সট প্রশ্ন সাতাশ নম্বর, কোন গুপ্ত শাসকের উপাধি ছিল মহেন্দ্রাদিত্য? অপশান এতে আছে বুধগুপ্ত, অপশান বিতে আছে বিষ্ণুগুপ্ত, সিতে আছে রামগুপ্ত এবং ডিতে আছে কুমারগুপ্ত। তো কোন গুপ্ত শাসকের উপাধি ছিল মহেন্দ্রাদিত্য? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, অর্থাৎ মহেন্দ্রাদিত্য, সরি কুমারগুপ্তের উপাধি ছিল মহেন্দ্রাদিত্য। নেক্সট প্রশ্ন আঠাশ নম্বর, স্কন্দগুপ্তকে কোন স্তম্ভ প্রবন্ধে শত্রুপম বলা হয়েছে? খুবই ভালো প্রশ্ন। অপশান এতে আছে মান্দাসর অভিলেখ, অপশান বিতে আছে কহুম অভিলেখ, অপশান সিতে আছে জুনাগড় শিলালিপি এবং ডিতে আছে তথ্য অপর্যাপ্ত। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, অর্থাৎ মান্দাসর অভিলেখে স্কন্দগুপ্তকে শত্রুপম বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন উনত্রিশ নম্বর, গুপ্ত যুগে স্কন্দগুপ্তের সময়ে কে সুদর্শন হ্রদের তীরে বিষ্ণু মন্দির নির্মাণ করেছিলেন? অপশান এতে আছে পর্ণদত্ত, বিতে আছে ভট্রাক, সিতে আছে চক্রপালিত এবং ডিতে আছে উপরের সবগুলো সঠিক। এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি, অর্থাৎ চক্রপালিত। এই চক্রপালিত স্কন্দগুপ্তের সময়ে সুদর্শন হ্রদের তীরে বিষ্ণু মন্দির নির্মাণ করেছিলেন। পরের প্রশ্ন তিরিশ নম্বর, প্রথম কুমারগুপ্তের সময় বন্ধু বর্মা কোথাকার গভর্নর ছিলেন? অপশান এতে আছে পাটনা, অপশান বিতে আছে অযোধ্যা, সিতে আছে প্রয়াগ এবং ডিতে আছে মালওয়া। তো এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, অর্থাৎ মালওয়া। প্রথম কুমারগুপ্তের সময়ে বন্ধু বর্মা মালওয়ার গভর্নর ছিলেন। নেক্সট প্রশ্ন একত্রিশ নম্বর, কোন হবে এটা, ঠিক আছে, এখানে ফোন হয়ে গেছে, কোন গুপ্ত সম্রাটের উপাধি ছিল দ্বাদশাদিত্য? অপশান এতে আছে পুরুগুপ্ত, অপশান বিতে আছে দ্বিতীয় কুমারগুপ্ত, সিতে আছে বৈনগুপ্ত এবং ডিতে আছে প্রথম কুমারগুপ্ত। তো কোন গুপ্ত সম্রাটের উপাধি ছিল দ্বাদশাদিত্য? এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি, অর্থাৎ বৈনগুপ্ত।
নেক্সট প্রশ্ন বত্রিশ নম্বর, কোন গুপ্ত সম্রাট লক্ষ্মী বা রাজলক্ষ্মী প্রকার মুদ্রা প্রবর্তন করেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। অপশন এতে আছে বুধগুপ্ত, অপশন সি বিতে আছে পুরুগুপ্ত, সিতে আছে প্রথম কুমারগুপ্ত এবং ডিতে আছে স্কন্দগুপ্ত। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, অর্থাৎ স্কন্দগুপ্ত। এই স্কন্দগুপ্ত লক্ষ্মী বা রাজলক্ষ্মী প্রকার মুদ্রা প্রবর্তন করেছিলেন। নেক্সট প্রশ্ন তেত্রিশ নম্বর। তেত্রিশ নম্বর প্রশ্ন, প্রথম কুমারগুপ্তের মথুরা জৈন লেখ এ উল্লেখিত কুটুম্বিনী শব্দটি কোন শ্রেণীর নারীকে নির্দেশ করে? অপশন এতে আছে শূদ্র, অপশন বিতে আছে ক্ষত্রিয়, সিতে আছে ব্রাহ্মণ এবং ডিতে আছে বৈশ্য। এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, অর্থাৎ বৈশ্য। কুমারগুপ্তের মথুরা জৈন লেখে উল্লেখিত কুটুম্বিনী শব্দটি বৈশ্য নারীদেরকে নির্দেশ করে। ঠিক আছে, নেক্সট প্রশ্ন চৌত্রিশ নম্বর, কোন পণ্ডিতের মতে কুমারগুপ্ত একজন দুর্বল শাসক ছিলেন? অপশন এতে আছে রাখাল দাস ব্যানার্জি, অপশন বিতে আছে দশরথ শর্মা, সিতে আছে গৌরীশঙ্কর ওঝা এবং ডিতে আছে হেমচন্দ্র রায়চৌধুরী। তো এই চারজন পণ্ডিতের মতে কার মতে কুমারগুপ্ত ছিলেন একজন দুর্বল শাসক? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, অর্থাৎ রাখাল দাস ব্যানার্জি। নেক্সট প্রশ্ন পঁয়ত্রিশ নম্বর, কুমিল্লার শিলালিপিতে কোন গুপ্ত শাসককে খাল নির্মাতা হিসাবে উল্লেখ করা হয়েছে? অপশন এতে আছে বৈনগুপ্ত, বিতে আছে কুমারগুপ্ত তৃতীয়, সিতে আছে ঘটোৎকচ গুপ্ত, সি ডিতে আছে বিষ্ণুগুপ্ত। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, অর্থাৎ বৈনগুপ্ত। কুমিল্লার শিলালিপিতে বৈনগুপ্তকে খাল নির্মাতা হিসাবে উল্লেখ করা হয়েছে। পরবর্তী প্রশ্ন ছত্রিশ নম্বর, কোন শিলালিপিতে কুমারগুপ্তের রাজ্যের বিস্তৃতি বর্ণনা করা হয়েছে? অপশন এতে আছে মান্দাসর শিলালিপি, অপশন বিতে আছে উদয়গিরি শিলালিপি, অপশন সিতে আছে বিলসার অভিলেখ এবং ডিতে আছে তথ্য অপর্যাপ্ত। তো কোন শিলালিপিতে কুমারগুপ্তের রাজ্যের বিস্তৃতি বর্ণনা করা হয়েছে? এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন এ, অর্থাৎ মান্দাসর শিলালিপিতে। পরের প্রশ্ন সাঁইত্রিশ নম্বর, কোন গ্রন্থ থেকে জানা যায় যে কুমারগুপ্ত জীবনের শেষ দিনগুলি কাশীতে কাটিয়েছিলেন? অপশন এতে আছে হর্ষচরিত, বিতে আছে কথা সরিৎ সাগর, সিতে আছে সি ইউ কি এবং ডিতে আছে তথ্য অপর্যাপ্ত। এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি, অর্থাৎ কথা সরিৎ সাগর থেকে জানা যায় যে কুমারগুপ্ত জীবনের শেষ দিনগুলি কাশীতে কাটিয়েছিলেন তিনি। পরের প্রশ্ন আটত্রিশ নম্বর, কোন গুপ্ত শাসক সবচেয়ে বেশি দিন ধরে শাসন করেছিলেন? অপশন এতে আছে নরসিংহগুপ্ত, অপশন বিতে আছে স্কন্দগুপ্ত, সিতে আছে সমুদ্রগুপ্ত এবং ডিতে আছে প্রথম কুমারগুপ্ত। সবচেয়ে বেশি দিন ধরে শাসন করেছিলেন কোন গুপ্ত সম্রাট? এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, অর্থাৎ প্রথম কুমারগুপ্ত। নেক্সট প্রশ্ন উনচল্লিশ নম্বর, মধ্যপ্রদেশের প্রাপ্ত কুমারগুপ্তের রাজত্বকালের কোন শিলালিপিতে সূর্য মন্দির নির্মাণের উল্লেখ আছে? অপশন এতে আছে উদয়গিরি, অপশন বিতে আছে সাঁচি, অপশন সিতে আছে মান্দাসর, অপশন ডিতে আছে তুমেন। তো এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি, অর্থাৎ মান্দাসর। এই মান্দাসর শিলালিপিতে সূর্য মন্দির নির্মাণের কথা উল্লেখ আছে কুমারগুপ্তের। পরের প্রশ্ন চল্লিশ নম্বর, কুমারগুপ্তের রাজত্বকালে পুষ্যমিত্রদের আক্রমণে গুপ্ত বংশের গৌরবের যে হানি ঘটে তার তথ্য নিচের কোনটি থেকে পাওয়া যায়? অপশন এতে আছে ভিতরি স্তম্ভলিপি, অপশন বিতে আছে ইন্দোর তাম্রলিপি, অপশন সিতে আছে মান্দাসর লিপি এবং ডিতে আছে দামোদর লিপি। তো এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন এ, অর্থাৎ ভিতরি স্তম্ভলিপি থেকে জানা যায় যে পুষ্যমিত্রদের আক্রমণে গুপ্ত বংশের গৌরবের হানি ঘটে। পরের প্রশ্ন একচল্লিশ নম্বর, কোন গুপ্ত শাসকের কাছে হুন শাসক মিহিরকুল পরাজিত হন? অপশন এতে আছে কুমারগুপ্ত, বিতে আছে নরসিংহগুপ্ত, সিতে আছে রামগুপ্ত এবং ডিতে আছে পুরুগুপ্ত। তো মিহিরকুল কার কাছে পরাজিত হয়েছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, অর্থাৎ নরসিংহগুপ্তর কাছে তিনি পরাজিত হয়েছিলেন। পরের প্রশ্ন তেতাল্লিশ নম্বর, কোন গুপ্ত সম্রাট আগুনে পুড়ে মারা যায়? অপশন এতে আছে বৈনগুপ্ত, অপশন বিতে আছে নরসিংহগুপ্ত, অপশন সিতে আছে স্কন্দগুপ্ত এবং ডিতে আছে প্রথম কুমারগুপ্ত। তো কোন গুপ্ত সম্রাট আগুনে পুড়ে মারা গিয়েছিল? এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, অর্থাৎ প্রথম কুমারগুপ্ত, তিনি আগুনে পুড়ে মারা গিয়েছিলেন। পরের প্রশ্ন চুয়াল্লিশ নম্বর, কুমারগুপ্তের মাতার নাম কি ছিল? অপশন এতে আছে কুবেরনাগ, অপশন বিতে আছে কুমার দেবী, অপশন সিতে আছে ধ্রুব দেবী এবং সিতে আছে অনন্ত দেবী। তো কুমারগুপ্তের মাতার নাম কি ছিল? এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি, অর্থাৎ ধ্রুব দেবী। পরের প্রশ্ন পঁয়তাল্লিশ নম্বর, গুপ্ত শাসক কুমারগুপ্তের সাম্রাজ্যকে কি বলা হয়? অপশন এতে আছে পৃথ্বী, অপশন বিতে আছে বিথি, অপশন সিতে আছে বিষয় এবং ডিতে আছে আকাশ। এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন এ, অর্থাৎ পৃথ্বী বলা হতো গুপ্ত সম্রাট কুমারগুপ্তের সাম্রাজ্যকে। পরের প্রশ্ন ছেচল্লিশ নম্বর, নিচের কোন গুপ্ত শাসক বৈষ্ণব ধর্ম ত্যাগ করে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন? অপশন এতে আছে বুধগুপ্ত, অপশন বিতে আছে রামগুপ্ত, অপশন সিতে পুরুগুপ্ত এবং ডিতে আছে ভানুগুপ্ত। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, অর্থাৎ পুরুগুপ্ত। তিনি বৈষ্ণব ধর্ম পরিত্যাগ করে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন।
নেক্সট প্রশ্ন সাতচল্লিশ নম্বর, কোন গুপ্ত সম্রাটের সাথে চীনের রাজনৈতিক সম্পর্ক ছিল? অপশন এতে আছে স্কন্দগুপ্ত, অপশন বিতে আছে প্রথম কুমারগুপ্ত, সিতে আছে নরসিংহগুপ্ত এবং ডিতে আছে ভানুগুপ্ত। এই চারজন গুপ্ত সম্রাটের মধ্যে কার সাথে চীনের রাজনৈতিক সম্পর্ক ছিল? এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন এ, অর্থাৎ স্কন্দগুপ্ত। স্কন্দগুপ্তের সাথে চীনের রাজনৈতিক সম্পর্ক ছিল। পরের প্রশ্ন আটচল্লিশ নম্বর, কোন শিলালিপিতে গুপ্তদের ধরন গোত্রী ব্রাহ্মণ হিসাবে বর্ণনা করা হয়েছে? অপশন এতে আছে ভিতরগাঁও অভিলেখ, বিতে আছে পঞ্চম অভিলেখ, সিতে আছে পুনা এবং ঋদ্ধপুর অভিলেখ এবং ডিতে আছে তথ্য অপর্যাপ্ত। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, অর্থাৎ পুনা ও ঋদ্ধপুর অভিলেখে বলা হয়েছে যে গুপ্তদের ধরন গোষ্ঠীর ব্রাহ্মণ হিসাবে। পরের প্রশ্ন উনপঞ্চাশ নম্বর, কোন যুগের শূদ্রদের ধর্মীয় অবস্থার উন্নতি ঘটেছিল? কোন যুগে শূদ্রদের ধর্মীয় অবস্থার উন্নতি ঘটেছিল? অপশন এতে আছে গুপ্ত পরবর্তী সময়কাল, বিতে আছে ঋগ বৈদিক যুগ, সিতে আছে গুপ্ত যুগ এবং ডিতে আছে মৌর্য যুগ। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, অর্থাৎ গুপ্ত পরবর্তী সময়কাল। নেক্সট প্রশ্ন পঞ্চাশ নম্বর, গুপ্ত যুগে কোন ধর্মের বিকাশ সবচেয়ে বেশি হয়েছিল? অপশন এতে আছে জৈন ধর্ম, অপশন বিতে আছে পৌরাণিক ধর্ম, সিতে আছে বৌদ্ধ ধর্ম এবং ডিতে আছে যবনদের ধর্ম। তো সবচেয়ে কোন ধর্মের বিকাশ বেশি ঘটেছিল গুপ্ত যুগে? এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি, অর্থাৎ পৌরাণিক ধর্ম। তো বন্ধুরা, এই ছিল তোমাদের পঞ্চাশটি প্রশ্ন এবং তার উত্তর। এই প্রশ্নগুলোকে তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করো। এছাড়াও গুপ্ত সাম্রাজ্য থেকে আরও দুটো পার্ট আসতে পারে, তিন নম্বর এবং চার নম্বর পার্ট। আমার কাছে গুপ্ত সাম্রাজ্য থেকে আরও প্রচুর প্রশ্নের স্টক রয়েছে। তোমরা যদি চাও তিন নম্বর এবং চার নম্বর পার্ট, তো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তাহলে গুপ্ত সাম্রাজ্যের যে প্রশাসনিক ব্যবস্থা, সামাজিক, রাজনৈতিক, স্থাপত্য, ভাস্কর্য থেকে তিন নম্বর এবং চার নম্বর পার্টটা আমি তোমাদের জন্য নিয়ে আসবো। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও এবং কমেন্টে তোমাদের মতামতটা জানিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে আবার পরবর্তীকালে ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।